গ্রামের এক কোণে থাকত মিঠু নামের এক ছোট্ট ছেলে। সে সারাদিন মাঠে খেলত, কিন্তু তার সবচেয়ে প্রিয় ছিল ঘুড়ি ওড়ানো। একদিন হাটে গিয়ে সে দেখল এক বুড়ো লোক লাল, নীল আর হলুদ রঙের এক অদ্ভুত ঘুড়ি বিক্রি করছে। ঘুড়িটা দেখে মনে হচ্ছিল যেন আকাশের টুকরো নেমে এসেছে। মিঠু টাকা দিয়ে ঘুড়ি কিনল, কিন্তু ঘুড়ি ওড়াতেই হাওয়ার সঙ্গে কথা বলতে লাগল। হাওয়া বলল, যেদিকে আমাকে পাঠাবে আমি তোমাকে সেখানকার গল্প।